বন্ধুরা, আজকে মার্কেট ওপেন হওয়া থেকে শুরু করে ক্লোজিং পর্যন্ত শুধু একতরফা ডাউন ট্রেন্ড আমরা দেখতে পেয়েছি। একটা সিঙ্গেল 10 মিনিটেও আমরা মার্কেটকে রিকভারি হতে দেখিনি। নিফটি থেকে শুরু করে সেন্সেক্স থেকে শুরু করে bank Nifty, fin Nifty, small cap, mid cap, চারিদিকে শুধু একতরফা সেলিং পেয়েছি। এবং টপ লাইনে যদি আপনি দেখেন তাহলে মেজর ইন্ডেক্সগুলো নিফটি, সেন্সেক্স, ব্যাংক নিফটিতে বিশাল বড়সড় কারেকশন দেখতে পেয়েছি। 1.5% থেকে শুরু করে 1.67% পর্যন্ত টপ লাইন ইন্ডেক্সগুলোকে ডাউন ট্রেন্ডে পেয়েছি। আর শুধু ইন্ডিয়ান মার্কেট নয়, জাপানিজ মার্কেটও লাস্ট ট্রেডিং সেশনে 5%-এর আশেপাশে ডাউন ট্রেন্ডে ক্লোজিং দিয়েছে। তো মার্কেট একতরফা র্যালির পরে এই ডাউন ট্রেন্ডের রিজন কি আছে? দেখুন, যে পয়েন্টসগুলো আমি প্রিভিয়াস 1-1.5 মাস ধরে আপনাদের বারবার বুঝিয়েছি, ইন্ডিয়ান মার্কেটের ভ্যালুয়েশন, একটা মার্কেট যখন কন্টিনিউয়াসলি উপরের দিকে যায় তখন সামান্য নেগেটিভ ইম্প্যাক্টের কারণেও আমাদের দেশের কোনো প্রবলেম নেই, তা সত্ত্বেও আমরা ডাউন ট্রেন্ডে আসলাম। কেন? কারণ এখানে জাপানিজ মার্কেটের প্রবলেম হয়েছে। জাপানে যে নতুন প্রাইম মিনিস্টার অ্যাকচুয়ালি ইন্ট্রোডিউস হয়েছে, নতুন প্রাইম মিনিস্টার তিনি শপথ নেবেন, শপথ নেওয়ার আগের মুহূর্তেই মার্কেট ডাউন ট্রেন্ডে চলে গেছে 5%। কেন? কারণ অ্যাকচুয়ালি যে নতুন শপথ নিতে আসছেন তার ভিউ রয়েছে ইন্টারেস্ট রেটকে হাইক করার দিকে। এবং যদি আপনি ইউএস মার্কেটে দেখেন তাহলে ইউএস মার্কেটে ইন্টারেস্ট রেটকে কাট করা হচ্ছে, তার মানে জাপানিজ মার্কেট অ্যাকচুয়ালি উল্টো দিকে চলতে পারে। কারণ নতুন যে অ্যাকচুয়ালি ইন্টারেস্ট রেটকে হাইকের সাপোর্ট করে তিনি যদি প্রাইম মিনিস্টার হয়ে যান তাহলে পরে তিনি ইন্টারেস্ট রেটকে হয়তো হাইক করতে পারেন, করবেন কি করবেন না সেটা পরের ব্যাপার। কিন্তু এই পয়েন্টসটার জন্যই কিন্তু প্রিভিয়াস এক মাস আগে জাপানিজ মার্কেটে আমরা এক সপ্তাহের মধ্যে 15 থেকে 17% কারেকশন দেখতে পেয়েছিলাম এবং তিনি মার্কেটে আবার আসছেন, যে কারণে মার্কেট এটাকে নেগেটিভ নিচ্ছে। এ কারণে গ্লোবাল মার্কেটে নেগেটিভ সেন্টিমেন্ট আসতে পারে। কেন? কারণ ইয়ান ক্যারি ট্রেডে এখানে আবার রিভার্স হওয়ার চান্স রয়েছে। ইয়ান ক্যারি ট্রেডের মানে কি? দেখুন, জাপানিজ মার্কেটে ইন্টারেস্ট রেট অলমোস্ট 0%-এর আশেপাশে থাকে, তার মানে আপনি লো কস্টে সেখান থেকে ক্যাপিটাল ওঠাতে পারছেন এবং লো কস্টে ক্যাপিটাল উঠিয়ে সেই ক্যাপিটালটাকে আপনি বিভিন্ন মার্কেটে ইনভেস্ট করে, ইয়ান ক্যারি ট্রেড যেটাকে আমরা বলে থাকি, আদার্স মার্কেটে ইনভেস্ট করে আপনি সেখান থেকে বড় রিটার্ন কামিয়ে সেখানে আপনি ভরে দিচ্ছেন। তাহলে লো কস্টে যেখান থেকে আপনি ক্যাপিটাল ওঠাচ্ছিলেন সেখানে যদি ইন্টারেস্ট রেট ইনক্রিজ হয় তাহলে আপনার কস্ট অফ বরোয়িং ইনক্রিজ হয়ে যাচ্ছে, যে কারণে জাপানিজ মার্কেটে বিশাল বড়সড় ডাউন ট্রেন্ড আমরা দেখতে পেয়েছি। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট ইন্ডিয়ান মার্কেট নিচে পড়ার জন্য। আর যেটা আমি প্রিভিয়াস বারবার আপনাদের বলছিলাম, ইন্ডিয়ান মার্কেট ওভারঅল গ্লোবালের তুলনায়, গ্লোবালের আদার্স কান্ট্রিগুলোর তুলনায় ইন্ডিয়ান মার্কেটের ভ্যালুয়েশন একটু হাই রয়েছে, যে কারণে ইন্ডিয়ান মার্কেটে সেলিং হবে। এফআইআই জবরদস্ত সেলিং করেছে, এটা একটা নেগেটিভ সাইন। এবং একই সাথে যদি আপনি চাইনিজ মার্কেট দেখেন তাহলে ইন্ডিয়ান মার্কেটের তুলনায় চাইনিজ অনেক ডেভেলপ কান্ট্রি, সেখানে অনেক সস্তাতে আপনি শেয়ার পেয়ে যাচ্ছেন। চাইনিজ মার্কেট লাস্ট এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে ওভারঅল 15 থেকে 17% আপ ট্রেন্ডে গেছে, কারণ চাইনিজ মার্কেট রিকভারির মোডে রয়েছে। দেখুন, প্যান্ডেমিকের পর থেকে এফআইআই তারা ওভারঅল চাইনিজ মার্কেট থেকে ক্যাপিটাল উঠিয়ে নিয়ে গেছিল এবং ইমার্জিং কান্ট্রিগুলোতে তারা ইনভেস্টও করেছিল, যেখানে ইমার্জিং কান্ট্রি কেন চারিদিক থেকে এখন যেহেতু ইউএস মার্কেটে, মানে ইউএস এবং ইউরোপিয়ান কান্ট্রিতে ইন্টারেস্ট রেট ধীরে ধীরে কাট হওয়া স্টার্ট হয়েছে, সে কারণে সেই ক্যাপিটালগুলো যেগুলো উঠে গেছিল এতদিন সেগুলো আবার কিন্তু রিভার্স হওয়ার চান্স রয়েছে। এখানে রিভার্স যদি আমি দেখি তাহলে আমাদের মতন ইমার্জিং কান্ট্রিতে ইন্ডিয়াতে অবশ্যই ক্যাপিটাল আসার চান্স রয়েছে, কিন্তু মাথায় রাখবেন চাইনিজ মার্কেট একদমই সস্তা ভ্যালুয়েশনে রয়েছে, যেখানে ইন্ডিয়ান মার্কেটের তুলনায় চাইনিজ মার্কেট অনেক বেশি অ্যাট্রাক্টেবল পজিশনে রয়েছে। এবং চাইনিজ গভর্নমেন্টও কিন্তু এখন তারা কিন্তু এতদিন রিয়েল এস্টেটের উপর ফোকাস করতো, তারা এখন চাইনিজ সরকারও ধরছে যে আমরা এখন রিয়েল এস্টেটের সাথে সাথে আমাদের স্টক মার্কেটের উপরও কিছুটা ফোকাস করতে চাইছে, যেটা রিসেন্টলি 2-3 দিন আগে আমি একটা পজিটিভ সাইনও পেয়েছিলাম যে চাইনিজ গভর্নমেন্টও কিন্তু এখন তাদের মানে স্টক মার্কেটের উপর দিকে নিয়ে যাওয়ার জন্য ট্রাই করছে, যে কারণে সেই প্রত্যেকটা সাইন চাইনিজ মার্কেট অ্যাট্রাক্টেবল লাগছে, চাইনিজ মার্কেটে অপরচুনিটি রয়েছে। এফআইআই ইন্ডিয়ান মার্কেটে কেন এন্ট্রি নেবে? কারণ ইন্ডিয়ান মার্কেট তো হায়ার লেভেলে রয়েছে, তাহলে ইন্ডিয়ান মার্কেট কারেকশন হলে তখন দাবিয়ে তারা ইনভেস্টমেন্ট করবে। যে কারণে আমি আপনাদের বারবার সাবধান করছিলাম যে এত বড় র্যালির পরে যে আমরা 15, 16, 18 হাজার থেকে যে একতরফা র্যালি দেখেছি, অ্যাকচুয়ালি 2020-র পর থেকে বড়সড় কোনো ক্র্যাশ আমরা মার্কেটে দেখিনি, আর বড়সড় ক্র্যাশের কোনো চান্সও মার্কেটে নেই, কিন্তু কারেকশনের একটা চান্স রয়েছে, বিশেষ করে লাস্ট 1-1.5 বছরে বা প্রিভিয়াস 7-8 মাসে, মানে আমাদের ভোটের পর থেকে যদি 2-3 মাস দেখি, বিশাল বড়সড় একটা বুল ট্রেন্ড ইন্ডিয়ান মার্কেট নিয়েছে। তো একতরফা মার্কেট কখনোই চলে না, মার্কেটে একটা কারেকশনের এক্সপেকটেশন রয়েছে। তো এই যে কারেকশনটা হয়েছে যে কোনো সময় এটা এক্সপেক্টেড ছিল, কারণ একতরফা র্যালির পরে ডাউন মার্কেট আসবেই, আর এরকম কারেকশনগুলো আমাদের অপরচুনিটি ক্রিয়েট করে। তবে কোনো ধরনের তাড়াহুড়ো করার বিষয় নেই। এই যে নেগেটিভ নিউজগুলো রয়েছে এগুলোই আমাদের অপরচুনিটি দেবে। মিনিমাম মার্কেটকে 10% পড়তে দিন, তাহলে একটা সুপার ডুপার অ্যাট্রাক্টেবল পজিশন আমরা পৌঁছে যাব, তখন আমরা দাবিয়ে ইনভেস্ট করব। আমি লাস্ট 1-1.5 মাস ধরে আপনাদের বারবার বলেছিলাম 50 থেকে 55% অথবা ম্যাক্স টু ম্যাক্স আপনি 60% ইনভেস্টেড থাকুন, তাতে করে মার্কেট উপরে গেলে আপনারা তার বেনিফিট পাবেন। আবার মার্কেট যদি নিচে যায়, যেমন এই দুদিন ধরে মার্কেট নিচে যাচ্ছে, মার্কেট অনেকে বলে যে মার্কেট নিচে যাবেই না। দেখুন, মার্কেট উপরে যাবে না মার্কেট নিচে যাবে সেটা কেউ প্রেডিক্ট করতে পারে না, এবং আজ অব্দি কেউ করতে পারেওনি, ভবিষ্যতেও কেউ করতে পারবে না। এটাই হচ্ছে স্টক মার্কেট। আপনি বুঝে ওঠার আগে মার্কেট কোন দিন 10% নিচে চলে যাবে সেটা আপনি বুঝতে পারবেন না, আবার আপনি বুঝে ওঠার আগেই মার্কেট 5% উপরে চলে যাবে সেটাও আপনি বুঝতে পারবেন না। যে কারণে মার্কেটের ভ্যালুয়েশন, কোম্পানির ভ্যালুয়েশন, ফান্ডামেন্টাল এগুলো যদি আপনি বুঝে সুঝে ইনভেস্ট করতে পারেন, একটু সতর্কতার সাথে ইনভেস্ট করতে পারেন, মার্কেট টপের দিকে থাকলে ইনভেস্টমেন্ট কম করুন, সেফ কোম্পানিগুলো খোঁজার চেষ্টা করুন। তো এইভাবে যদি আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন অবশ্যই মার্কেটে টিকে থাকবেন। আর এই যে মার্কেট কবে উপরে গেল কবে নিচে গেল, বিভিন্ন রকমের নেগেটিভ নিউজ বা পজিটিভ নিউজ, এগুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করুন, আরামসে আপনি প্রফিট কামাবেন। মার্কেটে নেগেটিভ নিউজও আসবে, মার্কেটে পজিটিভ নিউজও আসবে, কিন্তু আমাদের কাজ থাকবে যখন সবকিছু পজিটিভ রয়েছে, যখন ভ্যালুয়েশন হাই রয়েছে, তখন আমাদের অপরচুনিটি হায়ার লেভেলের শেয়ার বিক্রি করার, তখন শেয়ার কেনার সময় নয়। মার্কেট যখন নেগেটিভ সেন্টিমেন্টে যাবে, ব্যাক টু ব্যাক ডাউন ট্রেন্ডে আসতে থাকবে, তখন অ্যাকচুয়ালি শেয়ার পারচেস করার সময়। আমরা রিটেল ইনভেস্টাররা ঠিকের উল্টো করি, মার্কেট যখন একতরফা র্যালি নিচ্ছে তখন আমরা কিনতে রাজি থাকি, আর মার্কেট যখন এরকম কারেকশন মুডে আসে তখন আমরা বেচতে রাজি থাকি। এরকম করলে লং টার্মে স্টক মার্কেট থেকে আপনি বড় প্রফিট তো ছেড়ে দিন, স্টক মার্কেট আপনি টিকেই থাকতে পারবেন না। আর স্টক মার্কেট যদি আপনি টিকে যান, আপনার প্রফিট কামানোটা সাইডে রাখুন, যদি আপনি স্টক মার্কেটে 10 বছর টিকে যেতে পারেন, তাহলে আপনি যতটা প্রফিট মার্কেট থেকে এক্সপেক্ট করছেন, মার্কেট আপনাকে তার থেকে 10 গুণ বেশি রিটার্ন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। সঠিক জায়গাতে এন্ট্রি করবেন, ডাউন মার্কেটে এন্ট্রি নেবেন, সুপার গ্রেট কোম্পানিতে এন্ট্রি নেবেন। যে কোনো কোম্পানিতে এন্ট্রি নেওয়ার সময় কোম্পানির বিজনেস মডেল সব থেকে ইম্পর্টেন্ট, কোম্পানির ভ্যালুয়েশন ইম্পর্টেন্ট, কোম্পানির ফান্ডামেন্টাল এবং ফিউচার গ্রোথ প্রসপেক্টাস ইম্পর্টেন্ট। আমি দেখি 90% রিটেল ইনভেস্টর, তাদের শুধু একটা কোম্পানির নাম প্রয়োজন, কোম্পানির বিজনেস দিয়ে তাদের কোনো কাজ নেই। মাথায় রাখবেন, যদি আপনি কোম্পানির বিজনেস মডেল বুঝতে না পারছেন, তাহলে আপনি স্টক মার্কেট থেকে কোনো দিনও সাকসেস পাবেন না, সেটা আপনি খাতায় লিখে রাখতে পারেন। যে কোনো কোম্পানির নাম এবং কোম্পানি কেন ইনভেস্ট করবো সেটা জানার আগে কোম্পানির বিজনেস মডেলটা কেন গ্রোথ করবে সেটা বোঝা সব থেকে ইম্পর্টেন্ট। যদি সেটা একবার আপনি বুঝে যান, তাহলে আপনি ইজিলি মার্কেট থেকে প্রফিট কামাতে পারবেন। আজ অব্দি যত লোক মার্কেটে সাকসেসফুল হয়েছেন, তারা কিন্তু বিজনেস মডেলের জন্য মার্কেটে সাকসেস হয়েছেন। তাদেরকে আপনি যাকে উঠিয়ে নিতে পারেন, ওয়ারেন বাফেট থেকে শুরু করে চার্লি মাঙ্গার থেকে শুরু করে ইন্ডিয়ার মার্কেট যদি আপনি ধরেন রামদেব আগরওয়াল থেকে শুরু করে যত লোক মার্কেট থেকে প্রফিট কামিয়েছে, প্রত্যেকে বিজনেস মডেলের উপর বেশি ফোকাস করেছে এবং স্ট্রং বিজনেস মডেল ধরে ডাউন প্রাইসে পারচেস করে এন্ট্রি লেভেলটা ঠিকঠাক জায়গায় রেখে তারা একটু টাইম দিয়েছে, যে কারণে তারা সাকসেসফুল ইনভেস্টরে পরিণত হয়েছে। তো এসব মার্কেট কবে আপে গেল, কবে নিচে গেল, তার কি কি রিজন রয়েছে। দেখুন, যদি আমার মার্কেটকে নিচে নিয়ে যাওয়ার প্রয়োজন হয়, মানে ধরুন অ্যাকচুয়ালি মার্কেটে কি হয়, এই যে আজকে মার্কেট নিচে গেল, আমরা রিজন খোঁজার চেষ্টা করলাম যে কেন মার্কেট নিচে গেল। অ্যাকচুয়ালি এগুলো আমরা ডট মেলানোর চেষ্টা করছি, আমরা কেউ জানি না যে মার্কেট কেন নিচে গেছে। আবার মার্কেট যখন উপরে যাওয়ার প্রয়োজন, যখন মার্কেট উপরে চলে গেল, তারপরে আমরা রিজন খোঁজার চেষ্টা করি যে মার্কেট কেন উপরে গেল। তার বিনিময়ে যদি আপনি মার্কেট যখন নিচে এসেছে কোনো কিছু বিবেচনা না করে জাস্ট কোম্পানির বিজনেস দেখে গ্রোয়িং কোম্পানিতে ইনভেস্ট করতে পারেন, আজ না হোক কাল মার্কেট আবার গ্রোথ করবে, পজিটিভ সেন্টিমেন্ট আসবে, আপনি আরামসে প্রফিট কামিয়ে যাবেন। তার বিনিময়ে মার্কেট কেন নিচে পড়লো বা মার্কেট কেন উপরে যাবে, এগুলো যদি আপনি ভাবতে চাইছেন, তাহলে অ্যাকচুয়ালি আপনি মার্কেটকে টাইমিং করতে চাইছেন, যেটা আজ অব্দি কেউ করতে পারেনি এবং আপনিও করতে পারবেন না। সাকসেসফুলের একদম একটাই সূত্র, যেটা বিজয় কেডিয়ার একটা গানের লাইন আমি আপনাদের বলতে চাই, पैसा कमा लेगा फॉर्मूला बस एक লং টার্ম সোচ और রেস্ট কর। আমি বারবার আপনাদের এই সূত্রটা বলেছি, বুঝে উঠতে পারলে আপনি ইজিলি সাকসেসফুল হয়ে যাবেন, বুঝে না উঠতে পারলে আপনি যতই লাফালাফি করুন না কেন স্টক মার্কেটে আপনি কোনো মতেই সাকসেস পাবেন না। বিশেষ করে technical analysis, chart pattern, support, resistance, Fibonacci, breakout, কোন লেভেলে গেলে কিনবো, এটার উপরে গেলে বিক্রি করবো, ওই সমস্ত কনসেপ্ট ছেড়ে দিন, বিজনেস মডেলে ফোকাস করুন, লং টার্মে ফোকাস করুন, আপনি সাকসেসফুল হবেই, আপনি খাতায় লিখে নিতে পারেন। ভিডিওর লাস্ট পার্টে আমি আপনাদের একটাই সাজেশন দিতে চাই, কোনো তাড়াহুড়ো করবেন না। মার্কেট একতরফা 25% উপরে ওঠার পরে এটুকু 2-4% কারেকশন হবে, আর 2-4% কারেকশনেই কিন্তু ফ্রেশ এন্ট্রি নিয়ে নেবেন না। যেই কোম্পানিতে এন্ট্রি নিচ্ছেন কোম্পানির বিজনেস মডেলের উপর ফোকাস করবেন এবং একই সাথে মিনিমাম মার্কেটকে 8 থেকে 10% কারেকশন হতে দিন, তারপর দাবিয়ে ইনভেস্ট করবেন। কোন কোন কোম্পানিতে ইনভেস্ট করবেন সেই রিলেটেড ভিডিও আমার চ্যানেলে অলরেডি তৈরি করা রয়েছে এবং মার্কেট ডাউনে গেলে কোন কোম্পানিগুলো সব থেকে বেস্ট পজিশনে রয়েছে, সেই রিলেটেড ভিডিও আসবে, এ নিয়ে কোনো চিন্তা করা উচিত নেই। রোজ মার্কেট কতটা উপরে গেল, রোজ মার্কেট কতটা নিচে গেল, সেটার উপর ফোকাস করা বন্ধ করুন। আপনি আরামসে প্রফিট কামাবেন যদি আপনার কোম্পানিটা সঠিক থাকে এবং আপনার এন্ট্রি লেভেল পি রেশিও ঠিক থাকে। ভবিষ্যতে পি এক্সপেনশনের চান্স থাকলে আপনার কোম্পানি যদি আর্নিং জেনারেট করে, মার্কেট যেদিকে খুশি যাক, আজ না হোক কাল, 6 মাস যদি মার্কেট নিচেও থাকে, 1 বছর পরে আপনাকে আপনার প্রাইসে ফিরিয়ে আনবে এবং একটা বড় প্রফিটে আপনাকে ঢুকিয়ে দেবে। আজকের মতো এই অবধি রাখছি। নেক্সট ভিডিও কলকাতা থেকে পাবেন। আমি আজকে হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা হব, তো দেখা হবে আপনাদের সাথে আবার কলকাতায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি আমার কাছ থেকে বেসিক থেকে advance level fundamental analysis personal ক্লাসে শিখতে চাইছেন, তবে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।